আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সোহেল রানা। আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাজশাহী শহরের সাহেব বাজার জিরো পয়েন্ট। আজকে বিকালবেলায় খুব প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে। দেখতে পাচ্ছেন সাহেব বাজার জিরো পয়েন্টে প্রচুর পরিমাণে মুষলধারায় বৃষ্টি চলছে। বৃষ্টির কারণে আমি আটকা পড়ে আছি, বাসায় যাব। এখন ক্লাস শেষ হলো। এটা হলো সাহেব বাজার, এখন মার্কেট চলছে। দেখতে পাচ্ছেন রাজশাহীর শহরে রাস্তার মাঝখান দিয়ে লাইটিং করা আছে, সড়ক বাতি। আর স্ক্রিনে যে এই মসজিদটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাহেব বাজার বড় মসজিদ, রাজশাহী জিরো পয়েন্ট এটা অবস্থিত। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। আমার সোহেল অফিসিয়াল একটি ইউটিউব চ্যানেল আছে, সেটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন। এবং আমার এই ভিডিওটি ফেসবুকে আপলোড করব, আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।